মালদায় আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে মন্ত্রী SidddikullahChowdhury পরিদর্শন। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শুরু হওয়া আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প সাধারণ মানুষের সমস্যা অভিযোগের দ্রুত সমাধানের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পকে স্বপ্নের রূপ দিয়েছেন, যেখানে নাগরিকেরা স্থানীয় স্তরে তাদের চাহিদা ও সমস্যার কথা জানাতে পারেন এবং প্রশাসন সরাসরি তার সমাধানের ব্যবস্থা করে। এই কর্মসূচির অংশ হিসেবে বুধবার মালদা জেলার সুজাপুরের ৯ মৌজা সুবহানিয়া হাই মাদ্রাসার ১২৫, ১২৬, ১২৭ নম্বর বুথকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় শিবির। এদিন মালদা জেলার একাধিক শিবির ঘুরে দেখেন রাজ্যের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার দপ্তরের মন্ত্রী SidddikullahChowdhury. মন্ত্রী শিবিরে পৌঁছালে স্থানীয় মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। মহিলারা সহ উপস্থিত জনতা ফুল ছিটিয়ে ও শুভেচ্ছা জানিয়ে মন্ত্রীকে সম্বর্ধনা প্রদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন মালদার SDO Pankaj Tamang, DMEO Shyamsundar Mondal, BDO vice chairman Shafiqul Islam, Hafiz Nazrul Islam সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
আমাদের পাড়া আমাদের কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দায়িত্ব দিয়েছেন মালদার। তো আজকে নয় মৌজা সুবহানিয়া হাই মাদ্রাসায় উপস্থিত হয়েছি 125, 26, 127 একটি ক্যাম্পে। এখানে 400-500 মানুষ উপস্থিত ছিলেন, এসডিও ছিলেন, জেলা পরিষদ, এরপরে পৌরসভার ভাইস চেয়ারম্যান, তারপরে সমিতি, গ্রাম পঞ্চায়েত, সর্বস্তরের নেতৃত্ব ছিলেন, বেনিফিশিয়ারি যারা তারাও ছিলেন। এটা একটা এই উদ্যোগ, বাড়ি বাড়ি থেকে পাড়ায় নিজস্ব সমস্যা, পাড়ার সমস্যা সমাধানের ক্ষেত্রে এটা একটা নূতন অধ্যায় MamataBanerjee করেছেন। এটা ইংরেজিতে বলে ব্রেন চাইল্ড, মস্তিষ্ক প্রসূত। এরা MamataBanerjee ঠিক করেছেন। পশ্চিমবাংলায় প্রায় 38,000 গ্রাম, 27,000 ক্যাম্প এবং 80,000 বুথকে কেন্দ্র করে 12,000 কোটি টাকা খরচ হবে। বুথভিত্তিক 10,000 টাকা করে 10 লাখ টাকা খরচ করে সামগ্রিক উন্নয়নের রূপরেখা। আর দুপুরের পরে আপনার ওটা হলো দুয়ারে সরকার, ব্যক্তিগত পরিস্থিতিতে তার পরিষেবা কি হচ্ছে না হচ্ছে সেটা তারা নেবেন।